রিপোর্ট দিয়ে ফেলছে, আপনার ডিসফেভারে গেছে, তাহলে এখন আপনি কি করবেন?
রংপুরের Gangachara উপজেলার আলমবিদিতর ইউনিয়নের বানিয়াপাড়া গ্রামের সরল মানুষগুলোর জীবন গড়েছেন মাথার ঘাম পায়ে ফেলে। দীর্ঘ ২৭ বছর ধরে বসবাস করছেন নিজেদের ক্রয়কৃত জমিতে। তবুও সেই ঘরবাড়িকেই একদিন কাগজে কলমে ফাঁকা জায়গা বলে বর্ণনা করে বেদখল দেখিয়েছেন তদন্ত প্রতিবেদন পেশকারী তহসিলদার। জমি সংক্রান্ত একটি এমআর মামলা চলছে রংপুর জুডিশিয়াল কোর্টে। মামলা সুষ্ঠু নিষ্পত্তির জন্য আদালতের নির্দেশে তদন্তে নামে আলমবিদিতরের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তহসিলদার মুকুল মিয়া। কিন্তু সেই তদন্তে তিনি একপক্ষীয়ভাবে বাদীপক্ষের বক্তব্যে প্রতিবেদনে তুলে ধরেন জমি ফাঁকা, বেদখল। অথচ সেই জমিতে রয়েছে দীর্ঘদিনের ঘরবাড়ি, বসতি, প্রজন্মের গল্প, যা কলমের খোঁচায় বদলে দিয়েছে ছয়টি পরিবারের জীবনের বাস্তবতা।
এই গাছটা আজকের কি গাড়া না কত বছরের গাড়া? আপনি খালি এইটাই লক্ষ্য করেন, সরকার এসি লাইন, আপনিও এই গাছটা লক্ষ্য করবেন, এই গাছটা কত বছরকার গাড়া। এই গাছটা যদি আমি নিজে চারা করে গাছছি, এই গাছটা এত বছর হয়ে এই গাছটা এমন সবল হয়েছে, তাহলে আমার বেলা বাড়ি ঘরে নেই, তাহলে আমি কোথা থেকে এই গাছটা কাটলাম?
আমরা 27 বছর ধরে এই বাড়িতে আমরা বসবাস করি। 5 বছর পর জমি নেওয়ার 5 বছর পর আমাদের দলিল হয়। সে মিথ্যা অপবাদে মামলায় মোকদ্দমায় যা কিছু আমার কাছে হয়রানি প্রাশানি করতেছে, গাড়ি টাড়ি চালায় টালায় খাই। আর ওরা অতিরিক্ত মামলা দিতেছে। এই মামলা আমাকে 24 বছর থেকে আমাকে যা নির্যাতন করতেছে।
আজ 27 বছর থেকে এই জমিটাতে আমি বসবাস করছি। আমার পৌনাতি পর্যন্ত হয়েছে জমির থাকি পুরো 22 বছর। আমার কাগজে দেখেন, কওলাটা আমি নিয়েছি, কওলাটাতে দেখেন আমার অত্যাচার করে আমি তো টাকা দিই, হক টাকা দিই। আমার স্বামী কিষেন খাটে, কিষেন খাটে টাকা দিয়ে আমি জমিটা কিনছি।
আমার এইখানে আমার ছেলের জন্ম, আবার ছেলের বাচ্চা এইখানে। এখন তহসিলদার না দেখি না শুনি আমার কোনো নোটিশ না করি তাকে একতরফা ইয়ে দিচ্ছে।
ভুক্তভোগীরা বলছেন, দলিল রেকর্ড সবকিছু থাকা সত্ত্বেও একপাক্ষিক প্রতিবেদনের মাধ্যমে আদালতকে ভুল পথে পরিচালনার চেষ্টা করা হচ্ছে।
আমি স্থানীয়ভাবে সরেজমিনে গিয়েছি। এটা যে হলো বাদীপক্ষ হলো মায়ালি বেগম। মায়ালি বেগম ছিলেন, তারা আরও লোকজন ছিলেন লোকাল ওখানকার, তার বাড়ির আশেপাশের। তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা বলেন যে এই জমিটা বাদীপক্ষ মায়ালি বেগমের দখলে আছে।
তহসিলদার মুকুল মিয়া নিজেই স্বীকার করেছেন, তিনি প্রতিবেদন দিয়েছেন যেই পক্ষ যোগাযোগ করেছে সেই পক্ষের বয়ান মতো। বিবাদী পক্ষকে কোনো নোটিশ না দিয়ে তদন্ত করেছেন, যা নিয়ম বহির্ভূত ও শাস্তিযোগ্য অপরাধও বটে। প্রতিবেদনটি শুধু মিথ্যা নয়, বরং বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার অভিযোগ তুলেছেন স্থানীয় সচেতন মহল।
এরা এখান থেকে 27 বছর থেকে এখানে বসবাস করে আছে।
তারপরে ময়ালি যে আছে ওরা কেস চালাইতেছে।
এই বাড়িঘর আজ 27 বছর থেকে সে বাড়িঘর করিয়াছে, আর এই বাড়ি ঘরে এতগুলো যে হয়ে গেল, আর এই তহসিলদার বলে দেখাইছে এই জায়গায় কিছু বাড়িঘর নাই।
তবে এই ব্যাপারে প্রশাসনও সজাগ। উপজেলা সহকারী কমিশনার জান্নাতুল ফেরদৌসী উর্মি জানিয়েছেন, তদন্তে সত্যতা প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা যখন কোনো মামলার তদন্ত পাই তখন আমাদের মাঠ পর্যায়ে যারা কর্মরত আছেন, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, তাদের কাছে প্রেরণ করা হয়। তারা সরজমিনে পরিদর্শন করে যে সত্যতা পান সেটার উপর প্রতিবেদন প্রদান করেন আমরা, এবং সেটি আমরা হচ্ছে বিজ্ঞ আদালতে প্রেরণ করি। তো এক্ষেত্রে তাদের আবশ্যিক যে দায়িত্ব সেটা হচ্ছে সরেজমিনে পরিদর্শন করা এবং পরিদর্শন করে দখল সম্পর্কিত তথ্য উদ্ঘাটন করা, মানে সত্য তথ্যটি তারা প্রতিবেদনে লিপিবদ্ধ করবেন। আপনারা যে অভিযোগ করেছেন যে তিনি সত্য তথ্য লিপিবদ্ধ করেননি, এটা যদি সত্য প্রমাণিত হয় তাহলে আমরা অবশ্যই বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব এবং তার দায়িত্বে অবহেলা সংক্রান্ত প্রতিবেদন আমি তার নিয়ন্ত্রণকারী অফিস বরাবর প্রেরণ করব।
প্রায় ২৭ বছর ধরে যারা এই জমিতে আছেন তারা এখন বিচার চান। দলিল থাকা সত্ত্বেও বছরের পর বছর আদালতের বারান্দায় ঘুরছেন। এটাই কি ন্যায়বিচার? প্রশাসন ন্যায় বিচারে ভূমিকা রাখবে এই প্রত্যাশাতেই বসে আছেন বানিয়াপাড়ার সেই ন্যায় বিচার প্রার্থী হতাশ পরিবারগুলো, যাদের রয়েছে দলিল দস্তাবেজ, কিন্তু বাস্তবতা যাদের সুখ কেড়ে নিয়েছে। Gangachara প্রতিনিধি মাহফুজুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, সকালের বাণী।